নমস্কার বন্ধুরা, SILCHAR JOB YouTube চ্যানেলে আজকে আরও কয়েকটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আইছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা এবং দেখিয়া জবগুলোর লাগিয়ে আবেদন করবা। আজকের ভ্যাকেন্সি আপনার শিলচর বেশি আছে। সো যারা যারা শিলচর এবং শিলচরের আশেপাশে এরিয়ার থেকে বিলং করিয়া থাকুন, আপনারা যদি জবের সন্ধানে থাকুন তাহলে আপনারা লাগে আজকে ভ্যাকেন্সি আছে। এবং তার আগে বন্ধুরা, আপনার কাছে একটাই রিকোয়েস্ট, যদি আপনার চ্যানেলে নতুন হইয়া থাকুন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়ে I local based. আর যদি আপনার কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে দেখে থাকুন তাহলে ফেসবুক পেজটাকে ফলো করে দিবা, যাতে ডেইলি আপডেটস আপনারা তাড়াতাড়ি পাইলেন। সো দেরি না করি আজকের ভ্যাকেন্সিগুলো দেখিলাই। আজকের ফার্স্ট ভ্যাকেন্সি কেন কইছে দেখুন, we are hiring telecaller for the post of telecaller. Post হইল গিয়ে আপনার টেলিকলারের পোস্ট। জব লোকেশন আপনার শিলচরের মধ্যে, কাঁঠাল রোড, শিলচর, আসাম। আপনার কাঁঠাল রোডের মধ্যে জব লোকেশনটা আছে। স্কিলস রিকোয়ার্ড কেন কইছে supply chain management, Microsoft Word, এইগুলা স্কিলস আপনার জানতে লাগবো। আপনার যদি supply chain management, Microsoft Word যদি জানিয়ে থাকুন তাহলে আপনার লাগিয়া জবটা। এডুকেশনাল কোয়ালিফিকেশন কেন কইছে গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট হইতে লাগবো, যে কোনো ডিসিপ্লিন হইলেও হইব। জব টাইপ আপনার থাকবো পার্মানেন্ট জব, শিফট হইব আপনার ডে শিফট। এখানে দেখুন কইছে ফুল জব ডিসক্রিপশন, পোস্ট আপনার টেলিকলার, যেটা আমি আগেই কইছি। কোয়ালিফিকেশন এখানে গ্র্যাজুয়েট, এক্সপিরিয়েন্স এখানে কইছে minimum 1 year in telecalling। এটা সব থেকে ইম্পর্টেন্ট কইছে কেন আপনার টেলিকলিংয়ের মধ্যে 1 ইয়ারের, এক বছরের টেলিকলিংয়ের মধ্যে আপনার এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। লোকেশন আপনার শিলচর। সো এখানে কইছে লোকাল ক্যান্ডিডেটস প্রিফার্ড, আপনি যদি লোকাল ক্যান্ডিডেট হইয়া তখন শিলচর বা শিলচরের আশেপাশে এরিয়ার থেকে বিলং করে তখন আপনার প্রিফারেন্স দেওয়া হইব। স্যালারি কেন কইছে বেসড অন এক্সপিরিয়েন্স, আপনার আগের এক্সপিরিয়েন্সের উপরে বেস করিয়েই স্যালারি নেগোশিয়েট করা হইব। How to apply, এখানের মধ্যে কন্ট্যাক্ট নাম্বার দিয়া দিছে, এখানের মধ্যে কন্ট্যাক্ট নাম্বার দিয়া দিছে। এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা সাবজেক্ট লাইন লিখিয়া হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিজের রেজিউমেটা ফাটাইতা। কল করবা না, হোয়াটসঅ্যাপের মাধ্যমে সাবজেক্ট লাইন লিখিয়া তারপরে আপনারা সিভিটা ফাটাইবা। এখানের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা হইল গিয়ে 8638517176। এই নাম্বারে কল করিয়া সাবজেক্ট লাইন লেখবা অ্যাপ্লিকেশন ফর টেলিকলার, আর সঙ্গে আপনারা সিভিটা ফাটাই দিবা। সো যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা যদি শিলচর বা শিলচরের আশেপাশে এরিয়া থেকে দেখে থাকুন, আপনি যদি জবের নিড হইয়া থাকে তাহলে পোস্টটা লাগিয়ে আবেদন করতে পারেন।
বা আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হইয়া থাকে, তাহলে তার সাথেও ভিডিওটা একটু শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হইতে পারে। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার যদি চ্যানেল নতুন হইয়া থাকুন, তাহলে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়ে I local based. আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর একটা ইম্পর্টেন্ট নোট বন্ধুরা, যদি আপনাদের কাছে যদি কেউ জবের বদলে কোনো ধরনের টাকা যদি চাইয়া থাকে বা কোনো ধরনের রেজিস্ট্রেশন ফি যদি চাইয়া থাকে, তাহলে ওইগুলা আপনারা দিবা না, কারণ এইগুলা ফ্রড হইয়া থাকে। একটা অরিজিনাল এবং অথেন্টিক অর্গানাইজেশনে কোনোদিন আপনার কাছ থেকে জবের বদলে কোনো ধরনের টাকা চাইতো না, এটা সবসময় মনে রাখবা। সো যারা যারা টাকা চায়, এইগুলা ফ্রড হইয়া থাকে, আপনারা এইগুলার মধ্যে পড়বা না। আজকে নেক্সট ভ্যাকেন্সিটা হইল গিয়ে বন্ধুরা, এখানে কইছে কোম্পানি হইল গিয়ে Keventer agro limited. এখানে কইছে দেখুন, আর্জেন্ট হায়ারিং, কোম্পানি নেম আপনার Keventer agro limited, designation আপনার ISR, headquarter আপনার শিলচর। কোয়ালিফিকেশন এখানে কইছে দেখুন, মিনিমাম HS pass, আপনার হায়ার সেকেন্ডারি পাস হইতে লাগবো, তাহলে আপনি জবটার লাগি অ্যাপ্লাই করতে পারবা। এখানে কইছে দেখুন, টু হুইলার is mandatory, আপনার টু হুইলার থাকতে লাগবো, স্কুটি বা বাইক আপনার ম্যান্ডেটারি থাকতে লাগবো। এইজ লিমিট এখানে কইছে দেখুন, 30 to 35 years আপনার এইজ লিমিট হইতে লাগবো। FMCG experience minimum 2 years, এখানে কইছে দেখুন, আপনার FMCG সেক্টরে মিনিমাম 2 ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। সো যারা যারা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ম্যাচ করিয়া তখন আপনার যদি এই জবের লাগি ইন্টারেস্ট হইয়া তখন আপনি জবটার লাগি আবেদন করতে পারেন। সো এখানে কইছে interested candidate can send CV, আপনারা এই ইমেল আইডির মধ্যে নিজের সিভিটা পাঠাইতে পারেন, bappanpal@keventer.com, এই ইমেল আইডির মধ্যে আপনারা নিজের সিভিটা পাঠাইয়া আবেদন করতে পারেন। সো যারা যারা ইচ্ছুক এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয়ই জবটার লাগি আবেদন করতে পারেন। বা যদি আপনার আশেপাশে যদি এরকম কেউ থাকে, তাহলে তার সাথে ভিডিওটা একটু শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হইতে পারে। বন্ধুরা, আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়ে আই, আর ফিউচারে আমরা নিয়ে আইমু। আর আপনার যদি কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আপনারা জানাতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর আপনি যদি ফেসবুক পেজের মাধ্যমে যদি ভিডিওটা দেখে থাকুন, তাহলে ফেসবুক পেজটা একটু ফলো করে দিবা, যাতে আপনারা রেগুলার আপডেটস মিস হয় না। সো আজকের ভ্যাকেন্সিগুলো বন্ধুরা অতটুকুই দেখাইবো নেক্সট ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা।